হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। আর আজকে হচ্ছে আমার জায়ের ছেলের জন্মদিন, তোমরা দেখতে থাকো পুরোটা। গুড ইভিনিং সবাইকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, না তো করার দরকার নেই বলে দিলাম। আর পুরোটা দেখো, কেউ টেনে দেখবে না, যদি দেখো পুরোটাই দেখো। আর বেশি কথা বললাম, চলো।
আর এখানে দেখো কেমন নাচ করছে আমার ছেলেটা, এত সুন্দর নাচ করছে, সবাই দেখে হাসছে।
ও পার্লার ফার্লার আইব্রো করতে যেতে হবে না, চুড়িদার পরা এই পরা যাবে না, বুঝলো? বলছি তো ভাবগতি ভালো দেখছি না। ওখানে গিয়ে অত খাওয়া দাওয়া চলবে না, মুড়ি খেয়ে থাকতে হবে। হ্যাঁ, এখন তুই একটা ইয়াং মেয়ে, বিয়ে হয়নি, তার উপর তোর টান নেই। বলছে মানুষের পছন্দ হতে পারে, তা বলে কি বিয়ে করতে হবে? আমাদের সামনেই বলছে। ও বলেছে পছন্দ তুমি বলেছো বলেই তো আমি উঠে উঠে খালি দাঁড়ায়। হ্যাঁ, তুই ভাই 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 ভাইকে ধরে না, ভাইকে না, বল। ওই
এখানে মজা করছে করুক, চলো তোমাদের দেখাই। এখানে দেখো আমার হাজব্যান্ড বলেছিল যে চিলি চিকেন করবো, আর রাইস হচ্ছে, চিলি চিকেন হয়েছিল।
আর একজন নাকে কি করেছে কালি,
চিলি চিকেনটা আমার হাজব্যান্ড করবে বলেছিল, বলছিল যে ঠিক আছে আমি করে দেবো। ড্রাই চিলি চিকেন করেছিল আর রাইস করেছিল। আর আমি করেছিলাম আমার মাংস কষা, মানে আমি চিলি চিকেন খাই না যেহেতু, মাংস কষা করেছিলাম। তা এখানে এই দেখো মাংস কষা, আর এদিকে আছে পকোড়া করেছে এই চিলি চিকেনে, আর এটা হচ্ছে রাইস। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো করছে আমার হাজব্যান্ড এখানে, তোমাদের দেখালাম। আর এবারে চলো, কেক কাটাটা দেখানো হয়নি, সরি বন্ধুরা। আর এখানে খাচ্ছে দেখো,
মুখটা কি করেছে।
কেকটা খাচ্ছে দেখো কেমন করে, ওর বড় ভালো লেগেছে ওর।
ও বেশি।
আমি বেরিয়ে যাবো, আমার দেরি করা যাবে না, শুয়ে পড়বে, দেরি হয়ে যাবে।
ওর মেজাজ
তোমরা বসে আস্তে ধীরে খাওয়া দাওয়া করো। না না,
শনিবার বিপত্তারিণীর পুজো, তাই পুজো দিতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলবো। চলো দেখা হচ্ছে মন্দির। না, গোটা ফল দেওয়া ভালো, এতে কি বলো তো কুচিও দেয়, কিন্তু ওই লুচি টুচি করে দেয়। দেখো বন্ধুরা, এটা কি বলো তো, দেখতে পাচ্ছ কিছু? দেখো তো এটা চিনতে পারো কি না, দেখো ভালো করে তাকিয়ে থাকো। আরে এটা হচ্ছে রামধনু, রামধনু উঠেছে আমাদের এখানে, বৃষ্টি হয়ে গেছে তো। আর তারপর দেখছি মেঘলার ভিতর থেকে মানে রামধনুটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে। তোমরা কি দেখতে পাচ্ছ? মনে হয় আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখতে পাচ্ছ কি না জানি না, তো দেখতে থাক। এই দেখো, এবার মনে হচ্ছে স্পষ্ট উঠেছে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে জানাবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।